অন্যায়কে সমর্থন করতে গিয়ে অতিরিক্ত লোভের খেসারত দিতে হলো অভিষেক মনু সিংভিকে। আমরা এর আগেও বলেছিলাম, এর আগের একটি ভিডিওতেও আমরা একই দাবি করেছিলাম যে অভিষেক মনু সিংভি তৃণমূল নেতৃত্বের সঙ্গে বোঝাপড়ায় অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের যে দুর্নীতির বিষয়টি, যেটি কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে মামলা আকারে লিপিবদ্ধ আছে এবং প্রতিনিয়ত সুপ্রিম নির্দেশে, কলকাতা হাইকোর্টের নির্দেশে হিয়ারিং হচ্ছে এবং সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার কাকু সুজয় কৃষ্ণ ভদ্র, এমনকি তৃণমূল কংগ্রেসকে বাঁচানোর জন্য অভিষেক মনু সিংভি যেভাবে মিথ্যেকে সত্য বলে প্রমাণ করার চেষ্টা করেছিলেন শুধুমাত্র বোঝাপড়ার জন্য, সেটিংয়ের জন্য, যে সেটিংটি ছিল রাজ্যসভার সাংসদ পদ। এর আগে দু হাজার আঠারো সালে তৃণমূল কংগ্রেসের সহায়তায়, সমর্থনে তখন রাজ্যে অধীর চৌধুরী কংগ্রেস নেতার এবং কংগ্রেস নেতা মান্নান হোসেনের প্রবল বিরোধিতা সত্ত্বেও অভিষেক মনু সিংভিকে এআইসিসি রাজ্যসভায় মনোনয়ন দেওয়ার পর তৃণমূল কংগ্রেসের সঙ্গে বোঝাপড়া করে যেভাবে গোপনে বিধায়কদের ভোট নিয়ে রাজ্যসভায় গিয়েছিলেন, ঠিক সেই শর্তেই অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের পাশে ছিলেন। আর এবার সেই শর্তটা পূরণ না হওয়ায় এক ঝটকায় যেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতটা ছেড়ে দিলেন মনু সিংভি। অত্যন্ত চতুর এই মনু সিংভি আবার রাজ্যসভায় যাওয়ার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আলোচনা করছিলেন। দিন কয়েক আগে দিন কয়েক আগে যখন কলকাতায় একশো দিনের কাজের বিরুদ্ধে ধর্ণা কর্মসূচি শুরু হয়, তখন সাংসদে গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংসদের বাদল সাংসদের শীতকালীন অধিবেশনে অংশগ্রহণ করার ফাঁকেই মিটিং সেরেছেন। সেখানে অভিষেক মনু সিংভি চেয়েছিলেন তাকে আবার রাজ্যসভায় পাঠানো হোক, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস রাজি হননি। শর্ত দিয়েছিলেন সরাসরি তৃণমূল কংগ্রেসে যোগদান করলেই তবে রাজ্যসভায় পাঠানো হবে। সে শর্ত মানেননি অভিষেক মনু সিংভি। তারপরে তাকে দল আর রাজ্যসভায় মনোনয়ন দেননি। কিন্তু এটা সম্পূর্ণরূপে দলের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমার বক্তব্য এখানেই যে প্রয়োজনে নির্দল হয়েও তৃণমূলের সমর্থন নিয়েও রাজ্যসভায় যেতে চাইছিলেন, তার জন্যই সমস্ত চুরি ঢাকতে যা যা করণীয় সেটা এতদিন করে আসতেন সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টে। এবার এক ঝটকায় হাতটা ছেড়ে দিয়ে নিজেকে প্রমাণ করার চেষ্টা করলেন অভিষেক মনু সিংভি। এক কথায় আমরা যেটা অনুমান করেছিলাম সেটা কিন্তু মিলে গেল। তৃণমূল কংগ্রেস অভিষেক মনু সিংভিকে রাজ্যসভায় প্রার্থী না করায় গোসা হয়েছে সিংভির। এখন দেখা যাক আগামী দিনে মামলাগুলো ঠিক তিনি লড়েন নাকি মামলাগুলো ছেড়ে দেন।